আসসালামু আলাইকুম friends, welcome back in my channel. আপনারা অনেকেই বাধ্য বিয়ে গল্পটি 2 পার্ট 3 পার্ট মানে প্রতিদিন দুইটা করে ভিডিও দিতে বলেন, সকালে একটা বিকালে একটা, এরকমভাবে দেওয়া সম্ভব না। এখন আপনাদেরকে আমি বলবো কেন সম্ভব না, সেটা কালকে যখন ওই ভিডিওটা দেব ওই ভিডিওতেই আমরা সেটা আলোচনা করব। তাই এই ভিডিওতেই বলে দিলাম কেন সম্ভব হচ্ছে না এবং ওই কারণটা আমরা কালকের ভিডিওতে বলবো। ধন্যবাদ সকলকে আমাদের গল্পগুলো দেখার জন্য।
সিঁড়ি দিয়ে নপুরের ঝনঝন শব্দে বীর তাকায়, সাথে রিহান ও ঠোঁটের কোণে বাঁকা হাসি ঝুলে। বীর অবাক হয়ে তাকিয়ে আছে, কি মিষ্টি লাগছে তার তেজুরানীকে। পরক্ষণে তীক্ষ্ণ চোখে ড্রেসের দিকে তাকায়, কেন যেন মনে হচ্ছে এটা তার দেওয়া ড্রেস না, কালার ডিজাইন সেম হলেও হাতের দিকে একটু পার্থক্য লাগে। তাও ভাবে হয়তো নেওয়ার সময় ভালো করে খেয়াল করেনি। তেজুর সাথে নিজেও ম্যাচিং করে কালো ব্লেজার সাথে কালো শার্ট, কালো বুট। ইচ্ছা করে চুলে জেল সেট করেনি, যার কারণে বারবার চুলগুলো কপালে এসে পড়ছে। বিরক্ত হলেও মানিয়ে নেয়, কারণ একটাই তার তেজুরানির পছন্দ। দাদুকে বলতে শুনেছে তার সিল্কি চুল, সাথে যদি বাতাসের দাপটে সেই চুল কপালে পড়ে তার অনেক বেশি ভালো লাগে। সেই মজার চলের কথা বীর মনে রেখেছে। আন্ডারস্কোর আন্ডারস্কোর thanks ভাইয়া, এত সুন্দর ড্রেস আর জুতার জন্য। আন্ডারস্কোর আন্ডারস্কোর welcome তেজুরানি, অনেক মিষ্টি লাগছে তোকে। আমাকে কেমন লাগছে বল তো, তোর সাথে কিভাবে যেন ম্যাচিং হয়ে গেলেও। তেজু একটুই ইতস্তত বোধ করে। সে কি কখনো ভাইয়ের দিকে ভালো করে তাকিয়েছে? তার সাথে মিল করে ড্রেস পরেছে এটাই খেয়াল করেনি। তার উপর যেন কেমন লাগছে সে কিভাবে বলবে? জীবনে দ্বিতীয়বারের মতো বীর ভাইয়ের দিকে গভীর দৃষ্টিতে তাকায়। সংকোচ নিয়ে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর ভালো লাগছে, কিন্তু চুলগুলো বারবার কপালে পড়ায় ডিস্টার্ব হচ্ছেন। জেল দিয়ে সেট করে নিলেই পারতেন। আন্ডারস্কোর আন্ডারস্কোর কেন সুন্দর লাগছে না? নিজের কথায় নিজেই হালকা লজ্জা পায়। তেজুরানি কি কিছু উল্টা পাল্টা মনে করবে? কিন্তু না, তেজু খুব স্বাভাবিকভাবে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর না ভালো লাগছে, আপনি বিরক্ত হচ্ছেন তাই বললাম। আন্ডারস্কোর আন্ডারস্কোর এতক্ষণে তোর রমরম শেষ হলো, সময় নেই, তাড়াতাড়ি চল। উপর থেকে নামতে নামতে রুহি জবাব দেয়। হাতের এক পাশে কাসফিয়া তালুকদার। তেজুর ভালো লাগে এমন দৃশ্য দেখে। নিজেকে ছোট করে বলা কথাটা ভুলে যায়। গভীর দৃষ্টিতে তাকিয়ে থাকে। বড় মা চাইলে তারও এইভাবে খেয়াল রাখতে পারে, কিন্তু না, তার কপালে এত ভালোবাসা সইবে না। Underscore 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 underscore. বাইরে দাঁড়িয়ে আছে তেজু। ভেবেছিল বীর ভাইয়ের সাথে যাবে, কিন্তু সেই গাড়িতে তার আগে ছোট মা আর ছোট আব্বু উঠে পড়েছে, ভাইয়ার পাশে দাদু।
বীর কি করবে বুঝতে পারে না। মা বাবাকে তো কিছু বলতে পারছে না, দাদু মুরব্বী মানুষ, সবাই তার উপর আস্থা করে ওর গাড়িতে দিয়েছে, কারণ সে এক আরফভাবে গাড়ি চালায়। গাড়ির দরজা খুলে নেমে তেজুর কাছে যায়। আন্ডারস্কোর আন্ডারস্কোর তেজুরানি আন্ডারস্কোর আন্ডারস্কোর জি ভাইয়া আন্ডারস্কোর আন্ডারস্কোর বড় মা আর বড় বাবার গাড়িতে উঠে পড়। বড় বাবাকে সামনে বসতে বলিস, তুই বড় মা র সাথে বসিস। আন্ডারস্কোর আন্ডারস্কোর আচ্ছা, আপনি তাড়াতাড়ি যান ভাইয়া, দাদু গাড়িতে বেশিক্ষণ থাকতে পারে না। বীর হাসে, এই মেয়ের সব দিক দিয়ে খেয়াল, একমাত্র নিজের দিক ছাড়া। হাঁটু গেড়ে তেজুর পায়ের কাছে বসে পড়ে। চমকে যায় তেজু, তার মাঝে পায়ের কাছে তল হাতের স্পর্শ পায়, পিছন হাঁটতে গেলে যেতে পারে না। আন্ডারস্কোর আন্ডারস্কোর উ ফো তেজুরানি নড়াচড়া করছিস কেন? জুতার ফিতা খুলে গেছে, লাগাতে পারছি না, চুপ করে দাঁড়িয়ে থাক। আন্ডারস্কোর আন্ডারস্কোর ভাইয়া আপনি উঠুন, পায়ে হাত দিচ্ছেন কেন? আমি পারবো। বীর কানে নেয় না তেজুর কথা, খুব যত্নে বেলটা লাগিয়ে দেয়। অজান্তে তেজুর কান্না পায়। কথায় আছে ভালোবাসার কাঙাল মানুষগুলো হঠাৎ হঠাৎ কারো ভালোবাসা পেলে অনেক বেশি আবেগী হয়ে যায়। তেজুর বেলায়ত আকারই, সবাই যার যার মতো গাড়িতে উঠে গেছে, একমাত্র এই মানুষটা তার ছোট ছোট সব জিনিসের খেয়াল রাখছে। কি দিয়ে শোধ করবে এই মানুষটার ঋণ? বীর উঠে দাঁড়ায়, সযত্নে তেজুর চোখের পানি মুছে দেয়। খুব করে বলতে ইচ্ছা করে, যখন তখন চোখের পানি ফেলবি না, এই পানি অনেক মূল্যবান তার কাছে। চোখের কোণে এই পানির আবাস দেখলে তার বুক জ্বলে কেন বুঝিস না। কিন্তু কথাটা সম্পূর্ণ মনের মাঝে রেখে মুখে বলে। আন্ডারস্কোর আন্ডারস্কোর তেজুরানি নিজের প্রতি এত অবহেলা করলে চলে না, খেয়াল রাখবি তো একটু। দেখ যদি এখন বেলতে বাজে পড়ে যেতি তাহলে ব্যয় থাকে পেত। আন্ডারস্কোর আন্ডারস্কোর দাদু আর আপনি আছেন না খেয়াল রাখার জন্য। হঠাৎ ঠোঁট কেঁপে উঠে তেজুর, যেন ভেতরের কথাটা আটকে গেছ। একার না চাইতেও তেজুর মুখ দিয়ে কথাটা এসে যায়। পরক্ষণে ভাবে, সে তো মিথ্যে বলেনি, সে সত্যিকে সত্যি মানতে জানে। এই দুইটা মানুষের আশায় শরীরের যত্ন নেয় না সে, তারা আছে তো খেয়াল রাখার জন্য, কিছু হলে আগলে নিবে। আন্ডারস্কোর আন্ডারস্কোর এত বিশ্বাস আমাদের উপর। আন্ডারস্কোর আন্ডারস্কোর এই জীবনে তেজুর মনে শুধুমাত্র দুইটা মানুষ বিশ্বাস স্থাপন করতে পেরেছে, আর সেই মানুষগুলোর মধ্যে আপনি একজন। বীর থমকে যায়, মনের কোণে শীতল হাওয়া বয়ে যায়, ঠোঁটের কোণ একার অনিচ্ছুক হাসি ঝুলছে। মুহূর্তের মাঝে মনে খুশি জোয়ার ভাটার টান পড়ে। এই বিশ্বাস সে সারা জীবন অটুট রাখবে। আন্ডারস্কোর আন্ডারস্কোর বীর কি হলো আয় মা র গাড়িতে খারাপ লাগে, তাড়াতাড়ি যেতে হবে, তেজুকে বড় ভাবিদের গাড়িতে দে। আন্ডারস্কোর আন্ডারস্কোর আসছি মা, তেজুরানি যেমন বলেছি তেমন করবি কেমন। আন্ডারস্কোর আন্ডারস্কোর আচ্ছা, জবাব দিয়ে হাঁটা দেয় তেজু। বীর চলে যায় নিজের গাড়িতে। পিছন ফিরে একবার দেখে রিহানের গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। তেজু জানালার পাশে এসে দেখ একার পিছনে বড় মা আর বড় বাবা। মারুফ ভাইয়া বাইকে করে চলে গেছে অনেক আগে। মুহিত ভাই কোথায় জানে না। তেজু নিজেকে সামলে নিচু সুরে বলে ওঠে, আন্ডারস্কোর আন্ডারস্কোর বড় আব্বু তুমি একটু সামনে যাবে, আমি বড় মার পাশে বসি। আন্ডারস্কোর আন্ডারস্কোর কত বড় সাহস তোর, বড়দের অর্ডার করিস, তুই সামনে বসলে কি হয়, অভ্র যেতে পারবে না, তুই সামনে বস। দীর্ঘশ্বাস ফেলে তেজু, বড় মা একবার না করেছে মানে সেটা সে আর হাতে পরিণত করতে পারবে না।
আস্তে করে দরজা খুলে আকার মনে বসে নিজেকে কেমন গুটিয়ে নেয়। মনের কোণে ভয়ের দানা বাঁধছে। আন্ডারস্কোর আন্ডারস্কোর সিটবেল্ট বাঁধা। গম্ভীর স্বর, তীক্ষ্ণ দৃষ্টি রিহানের। এক নজরে তাকিয়ে আছে তেজুর মুখের দিকে। না তাকিয়েও তেজু বুঝতে পারে লোকটা তার দিকে তাকিয়ে আছে। আন্ডারস্কোর আন্ডারস্কোর সমস্যা নেই, আপনি গাড়ি স্টার্ট দেন। কথা শেষ করে জোরে নিঃশ্বাস নেয় তেজু। মনে হচ্ছে কোনো বন্দি খাঁচায় আটকে আছে। কথা বলতেও গলা কাঁপছে। এই মানুষের চোখের দৃষ্টিও ভয়ঙ্কর। কথা বলতে ইচ্ছা করে না, রু চিতে বাঁধে, ঘৃ না হয়। রিহান তেজুর দিকে ঝুঁকে সিটবেল্ট বেঁধে দেয়। মুহূর্তে কা রেন্টের রস কোখায় তেজু। প্রাণটা গলায় এসে গেছিল যখন লোকটার গরম নিঃশ্বাস শরীরের উপর পড়েছে। আন্ডারস্কোর আন্ডারস্কোর ভালোভাবে বললে হয় না, সিটবেল্ট বাঁধতে জানিস না। কথাটা বলে রিহান গাড়ি স্টার্ট দেয়। লজ্জা লাগে তেজুর, সত্যি সে সিটবেল্ট বাঁধতে জানে না। কিভাবে জানবে সে? এই জীবনে গাড়িতে চড়েছে হাতে গোনা 4 বিভাজন 5 বার, তাও বীরভা ইয়ের সাথে। উনি নিজ হাতে সিটবেল্ট বেঁধে দিত, যার কারণে শেখা হয়ে ওঠেনি। আন্ডারস্কোর আন্ডারস্কোর বাবা আমার সময় নেই, তুমি গিয়ে ব্যাংক থেকে আজ 3 কোটি টাকা উইথড্র করো, তোমাকে চেক দিয়ে দিব আমি। রিহানের কথায় চমকে যায় অভ্র, সাথে রুহিও। তেজু নির্বাক, বড়লোকের বড় বড় কাজ কারবার, যা ইচ্ছা করুক। আন্ডারস্কোর আন্ডারস্কোর এত টাকা কি জন্য রিহান? আন্ডারস্কোর আন্ডারস্কোর সামনে ইলেকশন, এইবার এমপি পদে আমি দাঁড়াবো। যতগুলো বৃদ্ধাশ্রম আছে সাথে গরিব অসহায় বস্তি, সব জায়গায় টাকার বস্তা ঢালব। নিজের অজান্তে তেজুর হাসি পায়। মনের মাঝে প্রশ্ন জাগে, এই ভোট কি কেউ ভালোবেসে দিবে রিহান তালুকদারকে? আন্ডারস্কোর আন্ডারস্কোর ওকে, আমি একটু ফ্রি হয়ে নেই, সাথে তোমাকেও যেতে হবে। ভবিষ্যৎ এমপিকে সবার কাছে পরিচয় করিয়ে দিতে হবে তো। আন্ডারস্কোর আন্ডারস্কোর what, আমি যাব ওই বস্তি, সরি আমি পারবো না এসব নোংরা পরিবেশে। তেজুর খারাপ লাগে অসহায় মানুষগুলোকে নিয়ে এমন কিছু বলায়। কিছু বলতে চাইলেও ইচ্ছার কারণে বলতে পারে না তেজু। ঘৃ না লাগে কথা বলতে। আন্ডারস্কোর আন্ডারস্কোর এমপি এমনি এমনি হওয়া যায় না রিহান, একটু কষ্ট করতে হবে। কয়ে একদিন কষ্ট কর। বাবার কথায় দীর্ঘশ্বাস ফেলে, মুখে কিছু বলে না। মিররে চোখে চোখ রেখে ইশারা করে বাবাকে বুঝিয়ে দেয়। বিরক্ত লাগে, মুখ তেতে যায়। এই বা লের এমপি হওয়ার জন্য আর কি কি করতে হবে ভেবে পায় না। এত টাকা খরচ করছে, তাও নাকি নিজ থেকেও কষ্ট করতে হবে। ক্ষমতা প্রয়োজন না হলে এই 2 টাকার এমপি হওয়ার তো আর কার কোনো রকম ইচ্ছা নেই। পাশে একবার তাকিয়ে স্পিডে গাড়ি টান দেয়। চৌধুরী বাড়ি। এই বাড়িতে তেজু এসে অবাক হয়ে গেছে। জীবনে দ্বিতীয়বারের মতো এসেছে এই বাড়ি। তার দিকে বিস্ময় নিয়ে তাকিয়ে আছে সবাই। নারী, ওকে নাকি একদম বড় মা রমায়ের মতো লাগছে। তেজু বুঝতে পারে না কিছু। সে তো এই মানুষটাকে কখনো দেখেনি। 10 বছর ধরে মানুষটাকে পাওয়া যাচ্ছে না। একদিন ঘর থেকে হঠাৎ গায়েব হয়ে গিয়েছিলেন। সে থেকে অনেক খুঁজেছে কিন্তু পায়নি। আন্ডারস্কোর আন্ডারস্কোর হ্যালো তেজু, কেমন আছো তুমি? সেই ছোটবেলায় দেখেছি, অনেক বড় হয়ে গেছো, সাথে সুন্দরও। তোমাকে একদম আমার দাদুর মতো দেখতে লাগে। সত্যি বলতে you are looking so ভাবনার মাঝে কারো এমন কথায় সামনে তাকায়। লম্বা চূড়া একটা ছেলে, পরনে স্যুটবুট। অস্বস্তি লাগে তেজুর। অচেনা মানুষের সাথে কথা না বলতে বলতে হঠাৎ কেউ পরিচিত হতে আসলে একটু ভয় লাগে। তেজু পাশ ফিরে বীর ভাইয়ের দিকে তাকায়। ঠোঁট কামড়ে চুপ করে থাকে, যেন কিছু না বলে সব বলে দিল বীর ভাইকে। বীর হেসে সেহজাদের হাতের সাথে হাত মেলায়, যেটা তেজুর দিকে এগিয়ে দিয়েছিল। আন্ডারস্কোর আন্ডারস্কোর ও খুব ভালো আছে সেহজাদ, তুই কেমন আছিস? বিরক্ত হয় সেহজাদ, ইচ্ছা না থাকলেও জবাব দেয়। আন্ডারস্কোর আন্ডারস্কোর ভালো। তীক্ষ্ণ দৃষ্টিতে রিহান ওদের দিকে তাকিয়ে আছে। তেজুর দিকে বাড়ানো হাতে বীরকে হ্যান্ডশেক করতে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে। এখানে আসার তার কোনো রকম ইচ্ছা ছিল না, কিন্তু আজ কে এখানে কিছু একটা হবে, তাও তার তেজকে নিয়ে, তাই না চাইতেও এসেছে। একটু আন্দাজে এসেছে কি হতে পারে, তবে পুরোপুরি জানে না। মায়ের মতিগতি সুবিধার লাগছে না, সাথে তার বাবা ও যোগ হয়েছে মায়ের সাথে। ইচ্ছা কর ছি এই সেহেজাদের বাচ্চাকে জি এন্দা কবর দিতে, কিন্তু এর সাথে এত সহজে হিসাব মিলাতে পারবে না। হাঁটার বাচনভঙ্গি, সাথে পিছনে লুকিয়ে রাখা গা ন দেখে বুঝেছে এটা তার ওয়ার্ল্ডের লোক হবে, হয়তো কোনো 2 টাকার মাফিয়া। একটু আগে অনুষ্ঠান শেষ হয়েছে। সোফায় এক কোণে বসে আছে তেজু, পাশে একটা শ্যামলা না ফর্সা না, আবার বেশি কালো না। তেজু বুঝতে পারছে না কি বলবে এই মেয়েটিকে। মুখ থেকে অজান্তে একটা শব্দ বেরিয়ে যায়, আন্ডারস্কোর আন্ডারস্কোর মায়া। চমকে তাকায় মায়া। তার নাম কিভাবে জানল তেজু? সে তেজুকে চিনেছে কারণ ওই দিন কলেজে দেখেছে। কাল থেকে বাসায় ওর ব্যাপারে কথা হচ্ছে, তাই চিনতে অসুবিধা হয়নি। কিন্তু তাকে কিভাবে চিনল? আন্ডারস্কোর আন্ডারস্কোর তম আকার র মুখটা অনেক মায়াবী, যাকে এক কথায় বলে মায়াবতী। তোমার নাম জানি না, তাই মায়া বলেই ডাকলাম। এই মুখটার সাথে নামটা খুব করে যায়। অজান্তে চোখ ভিজে ওঠে মার। জীবনে প্রথম এত সুন্দর করে কেউ তার প্রশংসা করল। কিছু বলতে চেয়েও পারে না, কিভাবে বলবে, সে তো কথা বলতে পারে না। ঠোক টকামুড়ি কান্না আটকায়। তেজু বিচলিত হয়ে পড়ে। কেউ না বুঝলেও সে বুঝতে পারছে মেয়েটা কান্না করছে। এই যে তার মতো ঠোক টকামুড়ি কান্না আটকানোর চেষ্টা করছে, তবে কি সে অজান্তে মেয়েটাকে কষ্ট দিয়ে ফেলল? আন্ডারস্কোর আন্ডারস্কোর তুমি কান্না করছো কেন? আমি কি কিছু ভুল করেছি? মায়া ইশারা করে বুঝায় সে কথা বলতে পারছে না, বাকশক্তি নেই তার। আন্ডারস্কোর আন্ডারস্কোর তেজুও কথা বলতে পারে না, বাকশক্তি নেই ওর। পিছন থেকে মারুফ ভাইয়ের কথায় তেজু অবাক হয়ে যায়। তাই বুঝি মেয়েটা এতক্ষণ তার কথার জবাব দিচ্ছিল না। সাথে অবাকও হয়, অনেক বছর পর মারুফ ভাইয়ের সাথে কথা বলছে। তাকে বাসায় পাওয়া যায় না, ছোট থেকে হোস্টেলে থাকতো। এই 2 বছর হচ্ছে বাসায় এসেছে। তার মাঝে হাতে গোনা দুই একবার তেজুর সাথে কথা বলেছে। অবাক ছাউনিতে প্রশ্ন করে, আন্ডারস্কোর আন্ডারস্কোর আপনি কিভাবে জানলেন ভাইয়া? আন্ডারস্কোর আন্ডারস্কোর আমি ইশারা ইঙ্গিত বুঝি। তোকে এটা বোঝাতে চেয়েছে, কিন্তু তুই বুঝছিস না। মারুফ বসে সোফায়, তবে তেজুর পাশে না, মার পাশে। একটু গেফ রাখে যাতে মেয়েটা অস্বস্তি বোধ না করে। জীবনে অনেক মেয়ে দেখেছে মারুফ, কিন্তু এমন মেয়ে খুব কম দেখেছে। ডাগর ডাগর জলে টুইটম্বুর একই জোড়া ভ্রু, সাথে কাঁধ সমান কালো কুচকুচে চুল। এত লম্বা নয়, হবে প্রায় 4 ফিট 9 ইঞ্চি মতো। তার বুক পর্যন্ত হবে কিনা সন্দেহ। এক নজরেই ভালো লেগে যায় মারুফ। ফের বাকশক্তি নেই তো কি হয়েছে, সে না হয় এই মেয়ের হয়ে সারা জীবন কথা বলবে।
তার বাকশক্তি সে হয়ে উঠবে। মারুফ বিশ্বাস করে একটা মানুষকে সব দিকের পূর্ণতা নিয়ে জন্মাতে হবে এমন কোনো কথা নেই, থাকুক না হয় একটু ত্রুটি। আন্ডারস্কোর আন্ডারস্কোর তোমাকে আমি প্রথম কলেজে দেখেছি, বন্ধু হবে আমার। মায়া ইশারা করে বলে, হাত এগিয়ে দেয়। ভীষণ ভালো লেগেছে তার তেজুকে, কিন্তু তেজু বুঝতে পারছে না। লাস্টারটা বুঝেছে, কিন্তু প্রথমটা কি বলেছে জানে না। হ্যাবলা কান্তর মতো মাথা নাড়িয়ে হাত মিলায়। আন্ডারস্কোর আন্ডারস্কোর ওকে আমরা বন্ধু আজ থেকে, কিন্তু আমি তো এখানে আসি না, আর আসবো কিনা জানি না। তোমার নাম্বারটা দাও, আমি মেসেজ দেব, ভিডিও কল কথা বলবো। মারুফ বুঝতে পারে তেজু প্রথম কথাটা বুঝেনি, কিন্তু শেষেরটা বুঝেছে, তাই নিজে বুঝিয়ে দেই। আন্ডারস্কোর আন্ডারস্কোর তেজু ও তোর কলেজে পড়ে, একটু আগে এটা বুঝিয়েছে, তাই প্রতিদিন চাইলে তোদের দেখা হবে। মারুফকে যত দেখছে তত অবাক হয়ে যাচ্ছে মায়া। লোকটা তার সব কথা বুঝছে, কিন্তু কি করে? একবার নিজের হাতের দিকে তাকায় আর একবার মারুফের হাতের দিক। সে আর এই মানুষটার মাঝে হাজার পার্থক্য। কেমন ব্রিটিশদের মতো ফর্সা, আর সে কালো, শ্যামবর্ণও বলা যায় না। মানুষটা লম্বা, সে তার অর্ধেকও নয়। চুলগুলো লম্বা, পিছনে জুটি করা মেয়েদের মতো, আর সে মেয়ে হলেও চুল করানো। সবকিছু কুটিয়ে কুটিতে দেখে চোখ নামিয়ে ফেলে। আন্ডারস্কোর আন্ডারস্কোর মায়া এখানে কি করছিস? আম্মু ডাকছে, যা উপরে। পিছন থেকে আদেশের স্বরে সেহজাদ বলে উঠে। মার খুব ইচ্ছে করলো তাকাতে, কিন্তু পারবে না। ভাইয়া এসেছে। কথার একটু এদিক ওদিক হলে হয়তো সবার সামনে ওপর লাগাবে। উঠে মারুফের পাশে কেটে চলে যায় রে মায়ের কাছে। মার হেঁটে যাওয়া বাতাস শরীরে লাগতেই মারুফের হৃৎপিণ্ড কেঁপে ওঠে। হাঁসফাঁস লাগছে, তবে কিসে অজান্তে মেয়েটাকে নিজের মন দিয়ে বসল। রিহানের কানে ফোন, কথা বলছে একজনের সাথে, কিন্তু চোখ আর মন মস্তিষ্ক সব তেজুর দিকে। এতক্ষণ সবকিছু মনোযোগ দিয়ে দেখেছে। সেহজাদকে সেখানে যেতে দেখে মেয়ে জাজ রাব হচ্ছে। খুঁজে নিয়েছে এটা তার ওয়ার্ল্ডের লোক, পিএইচ গ্যাংয়ের লিডার, যা অনুমান করেছে এটাই সত্যি হয়েছে। বোন চলে যেতেই সেহজাদ আস্তে করে তেজুর পাশে বসতে চায়, কিন্তু কোথা থেকে বীর এসে ধপ করে বসে পড়ে। বীরের এমন কাজে রেগে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় সেহজাদ। এই বীরের জন্য তেজু একটু কাছাকাছি ঘেঁষতে পারছে না, কেমন ছাড় মতো আগলে রাখছে। খাওয়া থেকে হাত ধোয়া পর্যন্ত পাশাপাশি থাকছে। তার বুঝতে অসুবিধা হয় না এ তেজুকে ভালোবাসে। শুধু ভালোবাসে না, পাগলের মতো ভালোবাসে। কিন্তু লাভ নেই, এই মেয়েকে তার ভালো লেগেছে। ছলে বলে কৌশলে ঠিক নিজের করে নিবে। এমনিতে একটু পর শুরু হবে আসল খেলা। গিয়ে মারুফের পাশে বসে। তেজুর পাশে বীরকে বসতে দেখে স্বস্তির নিঃশ্বাস নেই রিহান। ভালো করে পরখ করে দেখে 3 ইঞ্চি মতো ফাঁক রেখেছে তেজুর থেকে নিজেকে। বীরের এই কাজটা ভালো লাগে, সেজন্য একটু হলেও বিশ্বাস করে দাঁড়িয়ে। তার তেজকে কখনো পবিত্রভাবে স্পর্শ করবে না। যেদিন সবার মতো ও তেজের দিকে খারাপ না তারা চিহ্ন জোরে তাকিয়ে খারাপ স্পর্শ রবে দাঁড়ি। সেদিন বাকিদের মতো তার সে সদিন হবে। যতই তার তেজের খেয়াল রাখুক, তাকে ছোঁয়ার একমাত্র অধিকার রিহান তালুকদারের। আন্ডারস্কোর আন্ডারস্কোর স্যার শুনতে পারছেন? কি করব মুহিদের? ফোনের ওই পাশ থেকে শামীমের কথায় ভাবনা থেকে বে র হয়ে নজর সরিয়ে নেয়। পাথরের মতো শক্ত কণ্ঠে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর ঠিক রাত 1টায় ইন্সপেক্টর অরণ্যকে খবরটা দিবি। রাত 2টায় যেন মৃত্যুর খবর তালুকদার বাড়িতে আসে। এর এক মিনিট যেন এদিক ওদিক না হয়। এমন শক্ত কণ্ঠ শুনে শামীমের লিজা কাঁপে। বুঝতে পারছে না এখন খবর দিলে কি হয়েছে। তাও বসের হ্যাঁ তো হ্যাঁ মিলায়, না হলে দেখা যাবে তার মাথাটাই থাকবে না। আন্ডারস্কোর আন্ডারস্কোর আচ্ছা ঠিক আছে বসো। শামীম কল কেটে মুহিদের দিকে তাকায়। তার বসো অনেক বেশি চতুর, খবর যাতে না ছড়ায়। ঠিক একটা লোটর ফটোর হাসপাতালে ভর্তি করেছে। ডাক্তার সব টাকা দিয়ে কিনা নিয়েছে, যার কারণে খবর ছড়ানোর 1% সম্ভাবনা নেই। শামীম ভালো করে মুহিদের দিকে তাকায়। তোপ পরিষ্কার করে দেওয়া হয়েছে, কিন্তু কোনো জায়গায় চিৎকাশা ব্রেন্টেজ ওষুধ দেওয়া হয়নি। 10টার পর পর চিৎকাশা করতে বলেছে বসো, ততক্ষণ একটু কষ্ট অনুভব করুক। মুহিদের কোনো রকম নড়াচড়া নেই, নাকে হাত না দিলে বোঝ আকার যায় না। তারা চিহ্ন রেছে নাকি বেঁচে আছে, কি বা তারা চিহ্ন অয়ংক্র দেখতে লাগছে। কথায় আছে, পাপ বাপকেও ছাড়ে না। আজ এই তো তারা চিহ্ন খোকের পতন হয়েছে তার বসের হাতে। কত মেয়েকে তারা চিহ্ন অর্ষণ করেছে হিসাব নেই। বারবার টাকার জোরে বেঁচে গেছে। রাত 9টা, সোফায় গোল হয়ে ড্রয়িং রুমে বসে আছে সবাই। রিহানের দুই মামা আরমান চৌধুরী মারা গিয়েছে, তার ছেলে সেহজাদ চৌধুরী, মেয়ে মায়া চৌধুরী, স্ত্রী ইকরা চৌধুরী, ছোট মামা ইফতিয়ার চৌধুরী, স্ত্রী স্নেহা চৌধুরী, দুই মেয়ে রিমা চৌধুরী, ইফা চৌধুরী। তেজুর কাছে উদ্ভূত লাগছে সবকিছু, যেখানে তাকে সামান্য কোনো কথার মাঝে রাখে না, আজ সেখানে এত মানুষ কি গুরুত্বপূর্ণ কথা বলবে, সেখানে তাকে বসতে বলছে, তাকে ছাড়া নাকি হবে না। আন্ডারস্কোর আন্ডারস্কোর ভায়া, আমি তেজুকে সেহজাদের বউ করে নিয়ে আসতে চাই। উনি বেঁচে থাকে বারবার তেজুর কথা বলেছে সেহজাদের জন্য। আমি ভাবিকে বলেছি, নিশ্চয় ভাবি আপনাকে বলেছে। এমনিতে আমার ছেলের ও তেজুকে পছন্দ করেছে। চমকে যায় বীর, হাত মুঠো করে রাখে। আগেই জানতো এমন কিছু একটা হবে। তেজু বিস্ময় নিয়ে প্রথমবার রিহানের দিকে তাকায়। কেন তাকিয়েছে জানে না, কিন্তু তাকায়। রিহান আগে থেকে তাকিয়েছিল। চোখাচোখি হয়ে যায় দুইজনের। রিহান দৃষ্টি ফিরিয়ে নেয়। এই চোখে চোখ রাখা তার জন্য অনেক বড় কিছু। ঠোঁটের কোনো হাসি ঝুলছে। সে দেখতে চায় জল কতদূর গড়ায়, তারপর না হিসাব নিকাশের খাতাটা নিজের ভাষায় বন্ধ করবে। আন্ডারস্কোর আন্ডারস্কোর এটা কি করে হয়? দাদু ভাইয়ের তো বিয়ে হয়ে গেছে। কাসফিয়া চৌধুরীর কথায় কেউ পাত্তা দেয় না। অভ্র তালুকদার মায়ের উদ্দেশ্যে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর এটা আইন অনুযায়ী বিয়ে ছিল না, মুখে তিন কবুল পরে বিয়ে হজ। নুক্তা কাটছে, তেমন তিন তালাক বলে দি ভোস হবে। আমি এইভাবে তেজুর জীবনটা ধ্বংস হতে দিতে পারবো না। যদি রিহান তেজুকে ভালোবাসে, লোকসম্মুখে এই সম্পর্কের গুরুত্ব দিত, তাহলে আমি নিজে কখনো এই বিয়ে হতে দিতাম না।
কিন্তু হ্রস্ব উকার যেখানে রিহান এই বিয়ে মানে না, সেখানে থেকে তেজুর জীবনটা নষ্ট হোক আমি চাই না। তাই বিয়ে হবে সেহেজাদ সাথে। ছেলে ভালো ব্যবসা করে, আমার চীনা পরিচিত, তাই আমি এক পায়ে রাজি। আমি ভাবির সাথে একমত। আমার বন্ধুদের ইচ্ছা অনুযায়ী আমি পূর্ণতা দেব। তেজুও সুখে থাকবে। তেজু তুই কি বলিস? তেজুর দিকে সবাই তাকায় উত্তরের আশায়। সব রির কাঁপছে তেজুর, ভয়ে ঝেঁকে ধরেছে। সাথে অবাক হচ্ছে বড় আব্বুকে দেখে। তিনি তার কথা এত ওকার ভাবে কখনো ভাবতে পারেননি। তিনি ভালো না বাসলেও কখনো খারাপ কথা বা অত্যাচার করেননি, কিন্তু কখনো সাপোর্ট করেননি, ভালোবেসে আগলে নেননি। আজ সবার সামনে রবা সা প্রকাশ করতে দেখে অনেক বেশি অবাক হই। কি বল ভেবে পাচ্ছে না। বড় মার দিকে তাকাতেই দেখে কপ টম দৃষ্টিতে তাকিয়ে আছে। আন্ডারস্কোর আন্ডারস্কোর ওর মতামতের কি আছে? এত বছর আমাদের গাড়ে চেপে খাচ্ছে, সে অনুযায়ী আজ তো আমাদের কথা ভাবতে পারে। একটু তো ঋণ শোধ করুক। তেজুই ক দীর্ঘ ই কার বলবে ভেবে পাচ্ছে না। ঋণ শোধ করবে কিসে? টলমল চোখে বীরের দিকে তাকায়। নিচ থেকে প্রথমবারের মতো বীরের হাত ধরে। বীর হাসে, তেজুর হাতের ওপর হাত রাখে, ফিসফিস করে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর কিছু হবে না, এখন হ্যাঁ বলে দে। কি কিন্তু বিয়ে হবে না, আমার উপর ভরসা রাখো। এখন না বললে বড় মারে গে তোর উপর আরো বেশি অত্যাচার করবে। হ্যাঁ বল, কিছু হবে না, আমি আছি। কানে বাজছে, আমার উপর ভরসা রাখো, আমি আছি। তেজু বাক্য দুইটাতে অনেক শক্তি পায়। দাঁত খিচে চোখ বন্ধ করে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর আমি রাজি। চমকে যায় রুহি। একটুর জন্য ভেবেছিল তেজু রাজি হবে না, কেন যেন রুহির কান্না পায়। সবার আড়ালে চোখের পানি মুছে নেয়। তবে কি তার কথায় ঋণ শোধ করার জন্য মেয়েটা রাজি হয়ে গেল? আন্ডারস্কোর আন্ডারস্কোর ঠিক আছে, তাহলে আর 2 মাস পর এপ্রিলের 22 তারিখ বিয়ে। তেজু মামনি এখনও ছোট, এপ্রিলের 6 তারিখ 18-তে পা দিবে। তাই আমি চাই 18 বছরে বিয়ে হোক, যাতে কেউ আগের মতো কিছু বলতে না পারে। ও র তালুকদারের কথায় সবাই সায় জানায়। তেজুর চোখ বেয়ে 2 ফোঁটা জল গড়িয়ে পড়ে। তা মাটি ছোঁয়ার আগে বীরের হাতে পড়ে। বীর অয়ঙ্ক রদৃষ্টিতে সে যে যাকে দেখে, এই বিয়ে যে সে বেঁচে থাকতে হবে না। কিন্তু আকার র তেজুরানি ভীষণ যে দি কিছুতেই এই বাড়ি থেকে যাবে না। এখন যদি বিয়েতে না বলে তাহলে বাড়ি গিয়ে হয়তো নিঃশ্বাসটাই বন্ধ করে দিব। তাই না চাইতেও হ্যাঁ বলতে বলেছে। আন্ডারস্কোর আন্ডারস্কোর ঠিক আছে ভাইয়া, তাহলে এই কথাই রইল। ইকরা চৌধুরীর কথার বিপরীতে রুহি বলে উঠে, ডট আন্ডারস্কোর আন্ডারস্কোর ওকে, তাহলে আমরা বাড়ি যাই, রাত হয়ে যাচ্ছে, এখন তো আসা যাওয়া আগে থেকে বেশি হবে। কথা বলে বেরিয়ে যায় সবাই। এইবার বীরের পাশে বসে তেজু বাবাকে রিহানের গাড়িতে পাঠিয়েছে। পিছনে মায়ের সাথে দাদু। Underscore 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 underscore. রাত 11টা, তালুকদার বাড়ি। রিহান দাঁড়িয়ে আছে ছাদে, পাশে অভ্র তালুকদার। রিহানের হাতের মাঝে সিগারেট, যা এক টান দিচ্ছে, সাথে আকাশে ধোয়া ছাড়ছে। সিগারেট শেষ টান দিয়ে পায়ের সাথে পিষে ফেলে। আন্ডারস্কোর আন্ডারস্কোর বাবা, তুমি কিন্তু কথার খেলাপ করছো। মায়ের কথায় কেন গা ভাসাচ্ছ? আমাকে কি কথা দিয়েছিলে মনে নেই? তেজুকে সারা জীবন আমার সাথে থাকবে, তুমি বাধা আকার দিবে না। কিন্তু আজ এমন কেন নিজের কথা ভুলে যাচ্ছ? অভ্র হাসে ছাদ থেকে নিচে বাগানের দিকে তাকিয়ে জবাব দেয়। আন্ডারস্কোর আন্ডারস্কোর আমার দেওয়া কথা মনে আছে আমার, কিন্তু তুমি তো নিজের দেওয়া কথা ভুলে গেছো। তুমি কথা দিয়েছিলে তেজুকে ভালোবাসবে, আগলে রাখবে, লোকসম্মুখে তোমাদের সম্পর্কের কথা তুলে ধরবে। তেজু বড় হলে দ্বিতীয়বার বিয়ে করবে, ওর উপর কোনো রকম অত্যাচার করবে না, সব সময় বিপদ থেকে আগলে রাখবে। কিন্তু কই তোমার কথা? কোনো কথায় তো তুমি রাখছ না। তুমি যদি নিজের কথা না রাখো, আমি কেন রাখব? আমিও আবার বিয়ে দিব, তেজুও সুখে থাকবে। কথা শেষ করে অভ্র তালুকদার চলে যায়। রিহান রেগে কি করবে ভেবে পায় না। একের পর এক ঘুষি মা রে ছাদের ফ্লোরে রব তে ভিজে যাচ্ছে হাত, কেউ বুঝছে না তার ব্যথা। সে কি ইচ্ছা করে করছে সব? সে বাধ্য এই সব করতে। ক্লান্ত হয়ে বসা থেকে উঠে দাঁড়ায়। ছাদে রক্তে ভরে গেছে, হাত দিয়ে টুপুটুপ করে পড়ছ একার, কিন্তু এতে কোনো অনুভূতি নেই। নিচে চোখ পড়তেই অবাক হয়ে যায়। তেজু এত রাতে বাগানের দিকে যাচ্ছে, হালকা আলোতে স্পষ্ট দেখা যাচ্ছে। রিহান হেঁটে ছাদের অন্য কোনায় যায়, যেখান থেকে তেজুকে পরিষ্কার দেখা যাবে। তেজু হেঁটে সরাসরি মা বাবার কবরের পাশে এসে বসে। আজকে ভয় লাগছে না, চোখ দিয়ে অনবরত পানি গড়িয়ে পড়ছে। সব সময় দিনের বেলায় আসলেও আজ রাতে এসেছে, সে আর সহ্য করতে পারছে না। লোক সম্মুখে যতই ভালো থাকুক বুকটা পুড়ে যাচ্ছে।